আসসালামু আলাইকুম। আমরা অ্যান্ড্রয়েড ফোনে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করি। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা 3 থেকে 4টা ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে পারবেন আপনাদের ফোনে। হ্যাঁ বন্ধুরা, আমাদের অনেকজনকারই স্মার্টফোনে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, তা আমরা কিন্তু একজনেরই ফিঙ্গারপ্রিন্ট দেই, আমরা 3 থেকে 4 জনের দিতে পারবো চাইলে। তা আজকে আমি দেখাবো যাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে আপনারা কিভাবে আরও 3 জনের ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করবেন। যারা জানেন তারা ভিডিওটি স্কিপ করবেন, আর যারা জানেন না তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। একটা ফিঙ্গারপ্রিন্ট অ্যাড আছে, আপনারা কিভাবে আরও 2 থেকে 3টা ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করবেন এবং কিভাবে ফিঙ্গারপ্রিন্ট রিমুভ করবেন। প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংস অপশনে। আমি দেখাচ্ছি পোকো X3 ফোনে, আপনারা যে কোনো ফোনেই এই সেটিংসে গিয়ে করতে পারেন। এখানে গিয়ে আপনারা বের করবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। দেখেন বন্ধুরা, আমার এখানে রয়ে গেছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে ফিঙ্গারপ্রিন্ট ফোনেই কিন্তু চলে যাবেন। তা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন স্ক্রিন লক, ফিঙ্গারপ্রিন্ট লক, আবার আরও দেখতে পারবেন ফেস লক। আমরা যেহেতু ফিঙ্গারপ্রিন্ট লক দেখব এবং 3 থেকে 4 জনের অ্যাড করব, তাই আমরা ক্লিক করব ফিঙ্গারপ্রিন্টে। এখানে ক্লিক করার পর আপনাদের পিন নাম্বারটি সঠিকভাবে এখানে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন এবং এখানে চলে যাবেন। এখানে চলে গেলে আপনারা দেখতে পারবেন ফিঙ্গারপ্রিন্ট এবং এক লেখা এবং নিচে লেখা অ্যাড ফিঙ্গারপ্রিন্ট। জাস্ট আপনারা অ্যাড ফিঙ্গারপ্রিন্টে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। করার পর এখানে আপনাদের সঠিকভাবে পিন নাম্বারটি দিবেন। পিন নাম্বারটি দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আরেকটি ফিঙ্গারপ্রিন্টের অপশন চলে আসছে এবং আমরা 2 নাম্বার ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করব। অর্থাৎ 1 নাম্বার তো একটা রয়ে গেছে ফিঙ্গারপ্রিন্ট এবং আরও একটা অ্যাড করতেছি। তো অ্যাড করার জন্য এই যে আপনারা এখানে আপনাদের আঙ্গুলটি দিবেন এবং এখানে ফিঙ্গারপ্রিন্টের দেওয়ার কারণ দিবেন আর এবং এভাবে পূরণ হতে হবে। অবশ্যই আপনাদের আঙ্গুলটি সঠিকভাবে এখানে বসাবেন এবং এটা পুরাটাই ফিল আপ করবেন। ফিল আপ না করা পর্যন্ত কিন্তু আপনাদের ফিঙ্গারপ্রিন্ট অ্যাড হবে না। যে কোনো ফোনেই কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন। এখানে আরও একবার ফিঙ্গারপ্রিন্ট দিতে বলতেছে, তাই এটা আমরা আবারও দিতেছি। তা দেখেন বন্ধুরা, আমরা কিন্তু 2 নাম্বার ফিঙ্গারপ্রিন্ট কিভাবে অ্যাড করি। তো এখানে দেখেন আমাদের সাকসেসফুল হয়ে গেছে ফিঙ্গারপ্রিন্ট এবং আমরা এখন ব্যাক আসতেছি। ব্যাক আসলেই যে আমরা ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করলাম এবং আমাদের পিন নাম্বারটি দিয়ে ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করলাম। তা দেখেন বন্ধুরা, আমাদের কিন্তু 2 নাম্বার ফিঙ্গারপ্রিন্ট অ্যাড হয়ে গেছে। অর্থাৎ এখন দুইটি আঙ্গুল দিয়ে আমাদের ফিঙ্গারপ্রিন্ট খুলতে পারবো। তাই এখানে দেখেন, চাইলে আপনারা অ্যাড ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করে এখানে আবারও ওইভাবে অ্যাড করতে পারবেন। তা আমরা ক্যান্সেল করতেছি, জাস্ট আমরা দেখাই দিলাম কিভাবে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে হয়। আপনারা এভাবে 3 থেকে 4টা ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে পারবেন। এখন আপনারা চাচ্ছেন শুধুমাত্র একটা ফিঙ্গারপ্রিন্ট রাখবেন এবং বাকি যে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে রিমুভ করবেন। সেটা করার জন্য প্রথমে চলে যাব আমরা টু ফিঙ্গারপ্রিন্টে। এখানে যাওয়ার পর দেখেন নিচে লেখা আছে রিমুভ ফিঙ্গারপ্রিন্ট। জাস্ট এখানে একটা ক্লিক করার পর ওকে ক্লিক করবেন, ফিঙ্গারপ্রিন্ট রিমুভ হয়ে যাবে। তা আপনারা চাইলে যে কোনো ফিঙ্গারপ্রিন্ট মোবাইলে এভাবে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে পারবেন এবং রিমুভ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।